বেলডাঙ্গার এই যে জ্যাম বা বেলডাঙ্গার এই যে আমাদের একসঙ্গে সবাই কিভাবে যাতায়াত করছে, খুব সুন্দর লাগছে একটা
হ্যাঁ হ্যাঁ, সম্প্রীতির বার্তা। পাঁচরাহা রেলগেটের জ্যাম দেখেছো, চারিদিকে খালি ওয়াও ঠিক আছে, ওয়াও।
সবই ওয়াও, বেলডাঙ্গা বেলডাঙ্গা।
দর্শক বন্ধু, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জামিল ভাই কিন্তু জ্যামের মধ্যে ফেসে আছে। ভাই কেমন লাগছে ঈদের বাজারে?
খুব সুন্দর। সবাই একসঙ্গে আমরা জমাট বেঁধে ঈদের বাজার করছি।
হ্যাঁ,
এত লোক একসঙ্গে জমায়েত হওয়া খুব সুন্দর।
খুব সুন্দর না?
সৌভাগ্যের ব্যাপার,
সৌভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, যেটা আমরা কলকাতায় দেখি সচরাচর, সেটা আমরা বেলডাঙ্গায় হাতের কাছে পাচ্ছি।
আচ্ছা
এটা আমাদের একদম পুরো সৌভাগ্যের ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের জন্য সত্যি সৌভাগ্যের। দেখুন এখানে বেলডাঙ্গাতে যা জ্যাম হয়েছে, সেই জ্যামের মধ্যে গুণীগণ ব্যক্তি সবাই কিন্তু এখানে জ্যামের মধ্যে ফেসে আছে।
এত লোক একসঙ্গে হাতের কাছে, এটা মাত্র কলকাতায় পাওয়া যায়।
একদম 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 কলকাতার দৃশ্য বেলডাঙ্গাতে।
বড় বাজারে, কলকাতা বড় বাজারে আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলকাতার বড় বাজার আমাদের এখন বেলডাঙ্গাতে ঈদের ভাইব, আসলে রমাদান ভাইব, রমাদান শেষের দিকে আর সামনে হচ্ছে ঈদ। সেই ঈদ উপলক্ষে এখানে কিন্তু মার্কেটিংয়ে মানুষজন একদম ভিড় করে রেখেছে শপিংয়ের জন্য। কলকাতা ফিল হচ্ছে। Thank you for watching, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এটাই হচ্ছে বিখ্যাত সেই রেলগেট, সেই রেলগেটের সুন্দর জ্যাম আমরা উপভোগ করছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। সত্যি
পার্টি না পেলে কোনো ব্যাপার ছিল না।
দেখুন এখানে সুন্দর জ্যাম, একদম বড়ুয়া মোড় পর্যন্ত সুন্দর পরিবেশ।
সুন্দর পরিবেশ, এত সুন্দরভাবে মানুষজন যাতায়াত করছে।
সবাইকে একসাথে
আল্লাহু আকবার, এত সুন্দর যাতায়াত করছে মানুষজন। বলুক আসলে ব্যাপারটা কি।
আমরা আগামী দিনে আর বহরমপুর বা কলকাতা যাব না।
হ্যাঁ,
বেলডাঙ্গার যা পরিবেশ, বেলডাঙ্গা এই পরিবেশে আমরা বাজার করবো। যেভাবে বেলডাঙ্গায় মল যেভাবে চার পাঁচটা ছেয়ে গেছে এবং মানুষজন যেভাবে বেলডাঙ্গামুখী হচ্ছে, তাতে আমরা আগামী দিনে বেলডাঙ্গার বুকেই বাজার করব।
মল টল হচ্ছে। হ্যাঁ
এবং বেলডাঙ্গার ছেলে, বেলডাঙ্গার এই যে জ্যাম বা বেলডাঙ্গার এই যে আমাদের একসঙ্গে সবাই যেভাবে যাতায়াত করছে, খুব সুন্দর লাগছে একটা সম্প্রীতির একটা বার্তা।
হ্যাঁ হ্যাঁ, সম্প্রীতির বার্তা। তা সকলকে ঈদ মোবারক।
সকলকে অ্যাডভান্স ঈদ মোবারক, ঈদ মোবারকের শুভেচ্ছা সকলকে। ঈদের দিন সকলে আমরা সুশৃঙ্খলভাবে গাড়ি বা বাইক চালাবো, যাতে কোনোভাবে রাস্তায় দুর্ঘটনা না ঘটে এবং অন্যের
হ্যাঁ হ্যাঁ, ক্ষতি না করে।
ক্ষতি না করে, যাতে নিজে সম্পূর্ণভাবে সুশৃঙ্খলভাবে যেন যাতায়াত করে, এটা সকলের কাছে অনুরোধ করি।
হ্যাঁ, সকলের কাছে একটাই অনুরোধ ভাই, ঈদের দিন গাড়ি খেয়ে মদ চালাবেন না, সরি মদ খেয়ে গাড়ি চালাবেন না। আর আমরা এই মুহূর্তে আমাদের পাড়াতে ঢুকছি, এই পাড়াতে লাইটিংটা আপনাদের দেখা যায়। জামিল চৌধুরীকে আসলে পাড়াতে লাইট দেখাতে যাচ্ছি আমাদের বেলডাঙ্গা বড় নাথপাড়া।
তাহলে এই দেখুন আমাদের পাড়াতে এবার প্রবেশ করছে আমরা, সুন্দর লাইটিং, সামনে ঈদ, ঈদ উপলক্ষে লাইটিং এর ভেতর দিয়ে কেমন লাগছে?
তো নিশ্চিতভাবে এটা ভালো লাগছে। লাইটিংটা কারা করেছে আমরা জানি না, নিশ্চিতভাবে আমাদের এই পাড়ার যারা যুবকবৃন্দ রয়েছে নাথপাড়ার বা আমাদের মার্কাজ মসজিদের যারা যুবকবৃন্দ ভাইরা রয়েছে, তারা নিশ্চিতভাবে হয়তো এই লাইটিংয়ের ব্যবস্থাটা করেছে।
হ্যাঁ
আমাদের হয়তো এখানে ঈদের দিনকে খেলাধুলো বা অন্য সাংস্কৃতিক
হ্যাঁ, এবার দুদিন ধরে খেলা হবে আমাদের বড়ুয়া প্রাথমিক বিদ্যালয়ে।
এটা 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 ঈদের দিনকে একটা বড় প্রাপ্তি যে ছেলেপিলে মাঠমুখী হওয়াটা, কারণ আমরা সারাদিন মোবাইলের মধ্যে আসক্তি হয়ে থাকি।
হ্যাঁ
যেমন তুমি একটা বড় উদাহরণ, মোবাইলের মধ্যে সারাদিন নিজেকে রাখো।
হ্যাঁ, আমি একটা উদাহরণ, সারাদিন মোবাইলের মধ্যে।
তো আমরা তোমাকে অনুরোধ করব যে ওই দিনকে মোবাইলটা একটু বাড়িতে রেখে এসে পাড়ার খেলাটা একটু যাতে অংশগ্রহণ না করলেও যেন পাড়ার খেলাধুলাটা একটু ডিসিপ্লিন সহকারে একটু দেখে নিও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা দেখুন কি অসাধারণ দৃশ্য পাড়াতে, একদম চাকচিক্যময়।
Oh wow.
তো thank you for watching, don't forget to share this video.